ময়দা, আলু, গাজর, পেঁপে দিয়ে বানানো যাবে এমন একটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আলু সবজি দিয়ে দারুণ মজার একটি টিফিন রেসিপি শেয়ার করব। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রায় দুই কাপ পরিমাণ আলু, গাজর, পেঁপে এরকম কিউব করে সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার স্পেচুলা দিয়ে ঠিক এভাবে আদা ম্যাশ করে নিচ্ছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না, নর্মাল রুটির মতো পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার ঠিক এরকম কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের মুখ কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন। বাড়তি অংশ আমি উঠিয়ে নিচ্ছি, এগুলো আমি ফেলে দেব না। এবার শিটগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। কুকি কাটার দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে দাগ টেনে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে। উপরে আরেকটি শিট দিয়ে হাত দিয়ে চেপে সেট করে নিচ্ছি। তারপর ঠিক এভাবে উল্টে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নেব। শিটের মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে সেট করে দিতে হবে। তারপর ঠিক এভাবে ভাঁজ করে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দেব। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। বেশি জোরে আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার টিফিন রেসিপিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আজকে আমি ময়দা, গাজর আর বাঁধাকপি দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করতে, এতে করে নাস্তাটা অনেক বেশি সফট হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে এক কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছে, দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। গাজর এবং বাঁধাকপি ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর আবার খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর এর মধ্যে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা ব্যবহার করলে চাট মশলা, ধনিয়ার গুঁড়া কোনো কিছু ব্যবহার করা লাগবে না। মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছে। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছে। এই টমেটো সস, সয়া সস ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাতটি লেচি আমি তৈরি করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে। রুটির মাঝ বরাবর গাজর বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছে। হাত দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিচ্ছে। তারপর ঠিক এভাবে ফোল্ড করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে চেপে ডিজাইন করে নিচ্ছে। এতে যেমন দেখতে সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন চাকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।